শেষ হয়ে গিয়েছে সারেগামাপা। 2 মার্চ গ্র্যান্ড ফিনালে সম্প্রচারিত হয়ে গিয়েছে এই জনপ্রিয় রিয়েলিটি শোয়ে। আর তারপরই আসছে ডান্স বাংলা ডান্স। এবার জানা গেল কবে থেকে শুরু হতে চলেছে মিঠুন চক্রবর্তীর এই শো। আসছে ডান্স বাংলা ডান্স। কিছুদিন আগেই প্রকাশ্যে এসেছে ডান্স বাংলা ডান্সের শোয়ের প্রোমো। সেখানেই দেখা গিয়েছে গানের তালে তালে নাচছে রয়্যাল বেঙ্গল টাইগারও। এবার প্রকাশ্যে এলো কবে থেকে শুরু হচ্ছে বাংলার সবথেকে বড় ড্যান্স রিয়েলিটি শো। আগামী সপ্তাহ অর্থাৎ 8 মার্চ থেকে শুরু হয়ে যাবে এই রিয়েলিটি শো। প্রতি শনি এবং রবিবার করে এবার থেকে সারেগামাপার জায়গাতেই দেখা যাবে ডান্স বাংলা ডান্স। জানা গিয়েছে এবার বিচারকের আসনে থাকছেন subhashree গঙ্গোপাধ্যায়। এছাড়াও বহুদিন পর এই শোয়ের হাত ধরে রিয়েলিটি শোতে ফিরছেন jisshu সেনগুপ্ত, তিনিও থাকছেন বিচারকের আসনে। এছাড়া কানাঘুষোয় শোনা যাচ্ছে কৌশানী মুখোপাধ্যায়কেও দেখা যেতে পারে বিচারকের আসনে। আর মিঠুন চক্রবর্তী তো থাকবেনই মহাগুরু হিসেবে। ফলে এবারের এই সিজন যে বেশ জমজমাট হতে চলেছে সেটা বলাই বাহুল্য। অঙ্কুশ হাজরা আবারও সঞ্চালক হিসেবে থাকছেন। ইতিমধ্যেই ডান্স বাংলা ডান্সের শুটিং শুরু হয়ে গিয়েছে। প্রসঙ্গত, ডান্স বাংলা ডান্সের এবারের ট্যাগলাইন হলো এমন দাওয়াই নাচবে সবাই।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।